হাই, গুড ইভিনিং বন্ধুরা। আজকে ব্লগটা শুরু করছি বিকাল থেকে। এখন বাজে হচ্ছে 5টা। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো সেই জন্যই একটু রেডি হব। রেডি বলতে একটু ভালো করে সেজে গুজে যেতে হবে, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা। মান্টিও আসবে, মান্টি এখানে এসেই রেডি হবে, কারণ ছোটো কাকি নেই। ছোটো কাকি গেছে হচ্ছে ব্রাইডাল সাজাতে, মানে যেখানে সাজাতে গেছে সেখানেই আমাদের নিমন্ত্রণ। আর যে রিলেটিভ হচ্ছে আমাদের মেজো কাকিমার বড়দার মানে দাদার মেয়ে, আমাদের রিলেটিভ হয় বড় মামার মেয়ের বিয়ে, শর্টে বললাম বড় মামার মেয়ের বিয়ে। তো সেখানে আমাদের নেমন্তন্ন। তো চলো আমরা আগে সেজে গুজে নিই, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখবে। আমরা এখন রেডি হচ্ছি, মেকআপ হয়ে গেছে, আর মান্টি ওখানে সাজগোজ করছে। আমার মেকআপ অলমোস্ট হয়ে গেছে, আর শাড়ি রয়েছে, এখন শাড়িটা পরবো, রেডি হব।
আমাকে দেখতে না বিচ্ছিরি লাগছে, একটা লিপস্টিকও পরিনি।
আর নিচে বাবা মাও রেডি হচ্ছে। আর আমার এই যে অলমোস্ট মেকআপ আমি একাই করেছি। পুরো খাটের অবস্থা এরকম। আর এই যে মান্টি এখানে সাজগোজ করছে, কি পরবে না পরবে এখান থেকে লিপস্টিক বেছে বেছে দেখছে।
নিচে এসে দেখছি বড় মাও কিন্তু রেডি হয়ে গেছে, বেশ সেজে গুজে এখানে বসে আছে। আর মান্টি তো এখানে একবার করে জামা পরছে, একবার করে চুড়ি ঠিক করছে, মানে ও যে কোনো জামা কাপড় পরলেই এরকম করতে থাকে।
আর আমার খাটের অবস্থা দেখেছো, কি পরিষ্কার না খাটটা।
আর এখানে সবাই রেডি হয়ে বসে আছি।
আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। মান্টি দেখিয়ে দাও তোমার লুকটা
তোমাদের দাদা যেহেতু দোকান বন্ধ করে রেডি হবে, একটু দেরি হবে, তাই আমরা এখানে ওয়েট করছি ও আসার জন্য।
কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও।
ও আসলেই রেডি হয়ে বেরোলেই কিন্তু আমরাও বেরিয়ে পড়ব।
আর নিচে গিয়ে দেখছি বাবা মা সবাই রেডি হয়েছে কিনা, আর তোমাদের দাদাও এসছে কিনা। তাহলে চলো নিচে গিয়ে দেখি সবাই রেডি হয়েছে কিনা।
নিচে এসে দেখছি বড় মাও কিন্তু রেডি হয়ে গেছে, বেশ সেজে গুজে এখানে বসে আছে। আর মান্টি তো এখানে একবার করে জামা পরছে, একবার করে চুড়ি ঠিক করছে, মানে ও যে কোনো জামা কাপড় পরলেই এরকম করতে থাকে। আর এখানে সবাই রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদা যেহেতু দোকান বন্ধ করে রেডি হবে, একটু দেরি হবে, তাই আমরা এখানে ওয়েট করছি ও আসার জন্য। ও আসলেই রেডি হয়ে বেরোলেই কিন্তু আমরাও বেরিয়ে পড়ব। আর এখন যেহেতু বড় মা বেশি কোথাও যেতে পারে না, আমরা যদি গাড়ি করে নিয়ে যাই তবেই কিন্তু বড় মার একটু ঘোরা হয়। আর এই যে কথা বলতে বলতে কিন্তু দেখো আমরা চলেও এসেছি, আর নিউ টাউনের সিটি সেন্টারও ক্রস করে গেলাম। আর রাত্রেবেলার এই রাস্তাটা কিন্তু দেখতে অসাধারণ লাগে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা যাচ্ছি হচ্ছে নিউ টাউন ছাড়িয়ে কদমপুকুর, মেজমার বাপের বাড়ি, সেখানেই আমরা আজকে যাচ্ছি। আর এই যে এখন দেখো সিগন্যালে দাঁড়িয়ে আছি। আমার এই সিগন্যালে দাঁড়িয়ে থাকাটা প্রচণ্ড বিরক্তিকর লাগে, জানি না কেন। এই যে যতক্ষণ না সিগন্যাল ছাড়বে ততক্ষণ না দাঁড়িয়ে থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর গেটটা কি সুন্দর সাজিয়েছে না, যেমন লাইটিং সেরকম ফুল দিয়ে কিন্তু অসাধারণ লাগছে সাজানোটা। তাহলে চলো কথা না বলে এখন আমরা তাহলে ভেতরে ঢুকি। আর দেখো ওপরে চেনগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছে সাজানোটা।
এই যে এখানে কিন্তু কনে এখনও রেডি হচ্ছে, আর এই যে ছোটো কাকি সাজাচ্ছে, মোটামুটি সব সাজ হয়ে গেছে, শুধু চুলটা করলেই হয়ে যাবে। আর সেখানে এখন গোলাপ দিচ্ছে, আর পুরো মেকআপটা কিন্তু ছোটো কাকি করেছে। তোমাদের তো আগেই বলেছিলাম কাকি মেকআপ আর্টিস্ট, ব্রাইডাল পার্টি যে কোনো মেকআপ করে। তোমরা যদি কাকির থেকে সাজতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কাকির কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর তোমরা দেখো, দেখেই বুঝতে পারবে সাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
মান্টি মেকআপ করে দিচ্ছে।
ভিডিও কর।
তুই লিপস্টিক দিবি না? এবার লিপস্টিক দে একটা। না না, ভালোই তো লাগছে।
কনে তো রেডি হয়ে গেছে, আর এখন রেডি হচ্ছে কনের বোন। ওরও কিন্তু সাজটা মোটামুটি হয়ে গেছে, ও সেজেছে একাই, তাই শুধু কাকিকে বলল আমাকে হেয়ারটা একটু করে দাও, কেননা হেয়ারটাই তো সব, হেয়ারটা যদি সুন্দর করে বাঁধা হয় তাহলেই কিন্তু পুরো সাজের লুকটা চেঞ্জ হয়ে যায়। তারপর তো মেজোমাও বলছিল আমাকে একটু সাজিয়ে দে, তাই মান্টি এখানে বসে পড়েছে মেজোমাকে সাজাতে, একটু মাস্কারাও দিয়ে দিচ্ছে। আসলে মেজোমা বলো আমার শাশুড়ি মা বলো, এরা তো একটু পুরোনো ধাঁচের মানুষ, এরা কিন্তু সাজগোজের সম্বন্ধে এতটাও সেন্স নেই, কিন্তু সাজিয়ে দিলে কিন্তু খুব খুশি হয়। তাই আমি মান্টি মিলেই সাজাচ্ছি। আর বিয়েবাড়ি মানেই তো নাচানাচি। আর তোমাদের দাদা যেহেতু একটু কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ছে, ওকে তো পাওয়াই যাচ্ছে না ছবি তোলার জন্য। একটু ছবি একটু ভিডিও কোনো রকমে করতে করতেই দেখলাম বরের গাড়ি কিন্তু হাজির হয়ে গেছে। আর তাই সবাই মিলে বরের গাড়িটা ঢোকানোর জন্য একটু সাহায্য করে দিচ্ছে। আর এই সময়টা কিন্তু খুব ভাইটাল, একটা মেয়ের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই বিয়ের দিনটা। আর এই যে বলতে বলতে কিন্তু আমাদের জামাই দেখো গাড়ি থেকে নেমেও পড়েছে। আর তারপর তো সেই হচ্ছে শুভ দিনটা। এখানে মামি তার জামাইকে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আর জামাই কিন্তু একা আসেনি, সঙ্গে একটা না দুটো নিতবর সঙ্গে এসেছিল, তাদেরকেও কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগছিল। জামাইকে আশীর্বাদ করানোর পর এখন কিন্তু মিষ্টি মুখ করানো হবে। আর এই দিনটা কিন্তু একটা শাশুড়ি মার কাছেও কিন্তু বা একটা মেয়ের মার কাছেও কিন্তু অনেক বড় স্বপ্ন, যে মেয়ের জামাইকে সে আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে।
আর জামাই তো মিষ্টি প্রায় খেতে চাইছিলই না, আসলে বলছিল সকাল থেকে এত মিষ্টি খাওয়া হয়েছে আর তার মধ্যে কিছু না খাওয়া, আসলে খালি পেটে মিষ্টি খেলে যেটা হয় আর কি, একটু গা গুলিয়ে ওঠে। আর বরকে বলো জামাইকে বলো, এখন তো পুরো এই কটা দিন মিষ্টি খেতেই হবে, যেখানে যাবে সেখানেই মিষ্টি খাবে, যেই আত্মীয়র বাড়িতে যাবে সবাই কিন্তু আগে মিষ্টিই দেবে। তারপরে এই যে বরদের কিন্তু মিষ্টি খাইয়ে এখন জল খাইয়ে দিচ্ছে মামি।
সকাল থেকে মিষ্টি খাচ্ছি আর খাবো।
তারপরে বরযাত্রীও কিন্তু এখন একে একে দেখো তত্ত্ব নিয়ে চলে এসছে। আর এটাও কিন্তু বেশ ভালো লাগছিল, এত সুন্দর সুন্দর সবাই সেজে গুজে তত্ত্ব নিয়ে আসছিল। আসলে নিজেদের বাড়িতে বিয়ে হলে যেটা হয় আর কি, মন খুলে কিন্তু আনন্দ করা যায়, নাচানাচি করা যায়। তারপরে আমরা এখন চলে এসেছি একটু ফুচকার এখানে। এসেই তো দেখছি ফুচকার এখানে প্রচণ্ড ভিড়, কাকিরা ফুচকা খাচ্ছে। আমি বললাম না একটু ফাঁকা হোক তারপরে খাবো, তাড়াহুড়ো করে আসলে না ফুচকা খাওয়া যায় না, তাই কাকিরা খেয়ে নেওয়ার পরে আমি ফুচকাটা খাবো। তাহলে চলো যেখানে বিয়ে হচ্ছে সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই। এই যে কি সুন্দর করে সাজিয়েছে না, আর বিয়েটা কিন্তু বাড়িতেই হচ্ছে, কোনো বিয়ে বাড়ি ভাড়া করে হচ্ছে না। আর নিজেদের বাড়িতে বিয়ে হলে কিন্তু তার একটা আলাদাই আনন্দ বলো, লোকজন সারা বাড়িতে গম গম করছে। আর রাঙ্গুলিটা দেখেছো কি সুন্দর হয়েছে না, এটা কিন্তু কনের বোন নিজে বানিয়েছে। আর এখানে এই যে মা, বড় মা সবাই বসে আছে, আসলে ওদের তো হাঁটুর ব্যথা, তাই আমরা গিয়ে গিয়ে একটু পকোড়া এনে দিচ্ছি আর ওরা কিন্তু বসে বসে পকোড়া খাচ্ছে। আর এখানে এই যে আমিও পকোড়া নিয়ে চলে এসেছি, মান্টিও চলে এসছে, আর এই যে ছোটো কাকিও পকোড়া নিয়ে চলে এসছে। আর গরম গরম পকোড়াগুলো এত ভালো লাগছিল। তারপরে ভাবলাম পকোড়া খেয়ে একটু তত্ত্বগুলো দেখে আসি কীরকম হয়েছে। আর এই যে খাট ভর্তি করে কিন্তু তত্ত্বগুলো সাজানো রয়েছে, কত ধরনের ট্রে দেখেছো, মিষ্টি, চিপস, স্ন্যাক্স, পালকি, খুব সুন্দর করে কিন্তু তত্ত্বটা সাজানো হয়েছিল। মেয়ের কসমেটিক্স, ছেলের কসমেটিক্স, নানা ধরনের বিস্কুট। আর এই যে দেখছো মাছের সন্দেশ, এটা কিন্তু দারুণ লাগে। আর এ হচ্ছে বরযাত্রী সব থেকে ছোট্ট আর পুচকি সদস্য, ও কিন্তু বরযাত্রী হিসাবে ওদের সাথে এসছিল। আর এত মিষ্টি দেখতে, আর ওর আসলে না প্রচণ্ড গরম লাগছিল। আর তারপর তো দেখছি কনে ঘরে বসে ওয়েট করছে, আর বাইরে ওয়েট করছে বর। তাই একটু কনের সাথে গল্প টল্প করে এখন চলে এসেছি বরের কাছে। আর এসে দেখছি তো বর ঠাকুমা দিদা সবার সাথে কিন্তু গল্প করছে, আর ঠাকুমারাও কিন্তু তার নাত জামাইকে পেয়ে গল্পে মেতে উঠেছে। আর এই যে দাদুও চলে এসেছে এখন নাত জামাইয়ের সঙ্গে গল্প করতে। আর এটা হচ্ছে বাড়ির ছাদেই কিন্তু প্যান্ডেল করে বরকে বসানো হয়েছে। আর এখানে দাদু, ঠাকুমা, আরও আমার বড় মা সবাই কিন্তু বসে নাত জামাইয়ের সাথে বেশ কিন্তু খোশ মেজাজে গল্প করছে।
এদিকে তো ঘড়ির কাঁটা প্রায় 11:30 11:45 বেজে গেছিলো, তাই আমরা এখন চলে এসেছি খাওয়ার জায়গাটায়। এসে দেখছি মোটামুটি একটা ব্যাচ চলছে, তাই আমরাও আর দেরি করিনি, আমরাও কিন্তু নেক্সট ব্যাচে দেখো বসে পড়েছি সবাই মিলে। আর প্রথমেই কিন্তু পড়ে গেল কচুরি আর চানা মশলা। আর কচুরিগুলো না এত গরম গরম ছিল, বেশ খেতে ভালো লাগছিল। আর তারপরেই কিন্তু চলে এলো সাদা ভাত। আর বিয়েবাড়িতে কিন্তু সাদা ভাত, ডাল আর এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এটা কিন্তু একটা দারুণ কম্বিনেশান। যে কোনো বিয়েবাড়িতে গেলেই কিন্তু এই সিম্পল খাবারটা এত ভালো লাগে, সবসময় কিন্তু এই রিচ খাবারের থেকে এই সিম্পল খাবারগুলো মন কেড়ে নেয়। তারপরেই পড়ে গেল কিন্তু পাতে দই কাতলা আর চিকেন কষা। আর কি বলবো তোমাদেরকে, দই কাতলাটা তো অসাধারণ হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে আইসক্রিম নিয়ে তোমাদের দাদা আইসক্রিম খাচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। প্রায় বাড়িতে এসেছি কিন্তু তখন রাত 1টা, রাস্তা দেখেই বুঝতে পারছো। তাহলে চলো আমরা বাড়ির দিকে যাই, আর ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটি ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, টাটা।